ভাঙ্গুড়ায় স্কুল থেকে ফেরার পথে লরির ধাক্কায় প্রাণ গেল শিশুর। পাবনার ভাঙ্গুড়ায় বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে তেলবাহী লরির ধাক্কায় এক শিশু শিক্ষার্থী নিহত হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরেক শিশু। বৃহস্পতিবার ১৪ নভেম্বর দুপুর ১২টার দিকে চাটমোহর বাঘাবাড়ী আঞ্চলিক মহাসড়কের রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু হল ভাঙ্গুড়া উপজেলার মল্লিকচর গ্রামের আমিনুল ইসলামের মেয়ে আন্না খাতুন ৬। গুরুতর আহত শিশু একই গ্রামের শরীফুল ইসলামের মেয়ে ছামিয়া খাতুন ৬। তারা স্থানীয় রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর ছাত্রী। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে বিদ্যালয় ছুটি হলে বাড়ি ফেরার জন্য আন্না ও ছামিয়া চাটমোহর বাঘাবাড়ী আঞ্চলিক মহাসড়ক পার হচ্ছিল। এ সময় চাটমোহর থেকে বাঘাবাড়িগামী যমুনা তেল কোম্পানির একটি তেলবাহী লরির ধাক্কায় ঘটনাস্থলেই নিহত হয় আন্না। গুরুতর আহত অবস্থায় সামিয়াকে উদ্ধার করে ভাঙ্গুড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান স্থানীয়রা। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেনাবাহিনীর সদস্যরা ও স্থানীয় প্রশাসনের লোকজন। ঘটনার সত্যতা স্বীকার করে ভাঙ্গুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সুরতহাল প্রতিবেদন করে। চালক ও হেলপার পালিয়ে গেছেন। তেলবাহী লরি জব্দ করা হয়েছে। পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে ময়নাতদন্ত ছাড়াই শিশুর মরদেহ তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। থানায় মামলা করার প্রক্রিয়া চলছে।